নমস্কার, দেখছেন নিউজ টাইম, আপনাদের সঙ্গে রয়েছে আমি দৃষ্টি। ফের শিক্ষা প্রতিষ্ঠানে ধর্ষণের অভিযোগ, ঘটনায় গ্রেফতার করা হয়েছে এক পড়ুয়াকে। কসবা ল কলেজের পর এবারে আইআইএম জোকা, অভিযোগ কলেজেরই এক ছাত্রের বিরুদ্ধে, গ্রেফতার অভিযুক্ত পড়ুয়া। ঘটনাস্থল বয়েজ হোস্টেল থেকে নমুনা সংগ্রহ পুলিশের। কাউন্সিলিং সেশনে ডেকে পানীয় খাইয়ে আচ্ছন্ন করে ধর্ষণ করা হয়েছে অভিযোগ নির্যাতিতা তরুণীর। ফের শিক্ষা প্রতিষ্ঠানে ধর্ষণের অভিযোগ, কসবা ল কলেজের পর এবারে আইআইএম জোকা। সাউথ ক্যালকাটা ল কলেজে ল কলেজের ঘটনায় এক মাসও কিন্তু পার হয়নি, আবারও ধর্ষণের ঘটনা ঘটল শহর Kolkata য়। ফের শিক্ষা প্রতিষ্ঠানে ধর্ষণের অভিযোগ, কসবা ল কলেজের পর এবারে আইআইএম জোকা, অভিযোগ কলেজেরই এক ছাত্রের বিরুদ্ধে, গ্রেফতার অভিযুক্ত পড়ুয়া। ঘটনাস্থল বয়েজ হোস্টেল থেকে নমুনা সংগ্রহ। কাউন্সিলিং সেশনে পানীয় খাইয়ে আচ্ছন্ন করে ধর্ষণ করা হয়েছে। আমরা কথা বলবো, টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, ফের শিক্ষা প্রতিষ্ঠানে ধর্ষণের অভিযোগ, এবারে কসবা ল কলেজের পর এবারে আইআইএম জোকা, ঠিক কি জানতে পারছো?
দেখো, একেবারেই যে তরুণী অভিযোগ করেছেন তার অভিযোগ মূলত আইআইএম জোকার দ্বিতীয় বর্ষের একজন ম্যানেজমেন্ট পড়ুয়ার বিরুদ্ধে এবং ইতিমধ্যে হরিদেবপুর থানায় লিখিত অভিযোগ দায়ের হয়েছে। তরুণীর বক্তব্য যে তাকে বয়েজ হোস্টেলে রাখা হয়েছিল কাউন্সিলিং কাউন্সিলিং সেশনের নাম করে এবং রীতিমতো যে রেজিস্টার বুক রয়েছে কলেজে সেই রেজিস্টার বুকেও তাকে সই করতে দেওয়া হয়নি। ইতিমধ্যে সেই অভিযুক্ত যে পরমানন্দ নামে যার নামে অভিযোগ সামনে আসছে, কর্ণাটকের ব্যাঙ্গালোরের বাসিন্দা, তাকে ইতিমধ্যে পুলিশ গ্রেফতার করেছে এবং সেক্ষেত্রে কলেজে এই আইআইএম জোকা এটি একটি প্রিমিয়াম ম্যানেজমেন্ট কলেজ, সেক্ষেত্রে গোটা কলেজ ক্যাম্পাসে কিন্তু নিরাপত্তা রক্ষীদের একেবারে নিয়ন্ত্রণাধীন থাকে।
হুম
সেক্ষেত্রে এই ধরনের ঘটনা কিভাবে ঘটলো, তরুণী তিনি কিন্তু
একেবারেই মৌমিতা, এখানেই প্রশ্ন উঠছে যে বয়েজ হোস্টেলে কিভাবে একজন মহিলা প্রবেশ করতে পারলো, নিরাপত্তা রক্ষীরা সেই সময় কোথায় ছিল মৌমিতা?
দেখো এই প্রশ্নটাই উঠছে, তার কারণ একাধিক নিরাপত্তা রক্ষী রয়েছেন এবং চব্বিশ ঘন্টাই এই কলেজ ক্যাম্পাসে নিরাপত্তা রক্ষীরা থাকেন, তারা ডিউটি করেন।
হুম
সেক্ষেত্রে তরুণী অভিযোগ করছেন যে তাকে রেজিস্টার বুকেও সাইন করতে দেওয়া হয়নি। অভিযুক্ত দ্বিতীয় বর্ষের পড়ুয়া তিনি প্রভাব খাটিয়ে রেজিস্টার বুকে সাইন করতে বারণ করেন এবং তাকে পিৎজা তাছাড়া পানীয় খাওয়ানো হয়েছিল এবং সেভাবেই তিনি তন্দ্রাচ্ছন্ন হয়ে পড়ে, তারপরে তার উপর যৌন নির্যাতন করা হয় এমনটাই অভিযোগ করেছেন তিনি।
হুম
ইতিমধ্যে হরিদেবপুর থানার পুলিশ তদন্ত শুরু করেছে, অভিযুক্তকে ইতিমধ্যে গ্রেপ্তার করা হয়েছে এবং তার বিরুদ্ধে যা যা অভিযোগ রয়েছে সেই সমস্ত বিষয়গুলিকেই খতিয়ে দেখা হচ্ছে। এবং তরুণী তিনি এই কলেজের পড়ুয়া না হওয়া সত্ত্বেও তিনি কি কারণে বয়েজ হোস্টেলে গিয়েছিলেন এবং তিনি যেটা দাবি করছেন যে কাউন্সিলিং প্রসেসের নাম করে তাকে ডাকা হয়েছিল, সেই যে বয়ান তার সত্যতা কতটা রয়েছে সেই বিষয়গুলো ইতিমধ্যে খতিয়ে দেখা হচ্ছে। এবং এই দ্বিতীয় বর্ষের পড়ুয়ার আরো তিনজন ঘনিষ্ঠ বন্ধু, তারাও কিন্তু তাদেরকেও জিজ্ঞাসাবাদ করা হবে, তাদের বিষয়টিও পুলিশ তদন্ত করে দেখছে। এবং যারা গতকাল অর্থাৎ যেদিন এই ঘটনা ঘটেছে সেদিন যে সমস্ত নিরাপত্তা রক্ষীরা দায়িত্বে ছিলেন, কর্তব্যরত উপায় যিনি ছিলেন, প্রত্যেককেই কিন্তু জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, তাদের প্রত্যেকেরই বয়ান রেকর্ড করা হয়েছে।
মমিতা, বয়েজ হোস্টেলে তো অনেক পড়ুয়া থাকে, তারা কিছু প্রতিবাদ করেনি, তারা কিছুই দেখেনি, কি জানা যাচ্ছে মমিতা?
দেখো, একেবারে যে ঘটনাটি ঘটেছে অনেক জায়গাতে কিন্তু ধোঁয়াশা রয়েছে, তার কারণ আইআইএম জোকায় একাধিক পড়ুয়া রয়েছেন এবং বয়েজ হোস্টেলেও যারা থাকেন, যারা আবাসিক রয়েছেন, আবাসিকের সংখ্যা যথেষ্টই। সেক্ষেত্রে এই তরুণীকে বয়েজ হোস্টেলে নিয়ে আসা হলো, তার সঙ্গে এই ধরনের ঘটনা ঘটলো, কারোর নজরে বিষয়টি এলো না, বা নজরে এলেও এই অভিযুক্ত পড়ুয়া তিনি কি তার প্রভাব খাটিয়ে প্রত্যেককেই হয়তো মুখ বন্ধ করার জন্য হুমকি দিয়েছিলেন বা সেরকম কোনো ঘটনা ঘটেছে কিনা, সেই বিষয়গুলো তদন্তকারীরা খতিয়ে দেখছেন।
হুম
বয়েজ হোস্টেলের যে সিসি ক্যামেরা রয়েছে সেইগুলোকে খতিয়ে দেখা হচ্ছে, সেখান থেকে কিছু লোকেট করা যায় কিনা, অর্থাৎ তরুণী যে অভিযোগ করেছেন সেই অভিযোগের প্রেক্ষিতে কোনো তথ্য প্রমাণ পাওয়া যায় কিনা সেই বিষয়গুলোকেও খতিয়ে দেখা হচ্ছে। তরুণীর মেডিকেল লিগাল পরীক্ষা হয়েছে, সেই মেডিকেল রিপোর্টও ইতিমধ্যে তদন্তকারীরা কিছুক্ষণের মধ্যে হাতে পেয়ে যাবেন। তো সেই বিষয়গুলিকে মাথায় রেখেই কিন্তু হরিদেবপুর থানার পুলিশ তারা তদন্ত এগিয়ে নিয়ে যাচ্ছে।
মমিতা, ধর্ষণের ঘটনায় আরো কে বা কারা জড়িত আছে কি মনে করছে পুলিশ?
দেখো, অভিযুক্ত পড়ুয়া তাকে ইতিমধ্যে গ্রেপ্তার করা হয়েছে, পরমানন্দ, যিনি কর্ণাটকের বাসিন্দা। কিন্তু তার আরো যারা ঘনিষ্ঠ বন্ধুরা যারা রয়েছে বা তার যারা রুমমেট যারা রয়েছে ওই কলেজে, তার সঙ্গে আরো যে অন্য যে পড়ুয়ারা থাকতো বয়েজ হোস্টেলে, তাদেরকেও কিন্তু সন্দেহের তালিকায় রাখা হচ্ছে। এবং তদন্তকারীরা তাদের ভূমিকা, তারা ঘটনার সময় কোথায় ছিলেন বা তাদের সঙ্গে অভিযুক্তের কোনো কথাবার্তা হয়েছিল কিনা, অর্থাৎ এই পড়ুয়ার যে কল ডিটেলস রেকর্ড সেগুলোকেও কিন্তু খতিয়ে দেখা হচ্ছে, সেই বিষয়গুলোকেও গুরুত্ব দিয়ে দেখা হচ্ছে। এবং যে তরুণীকে ডাকা হয়েছিল, তরুণী বলেছেন যে বিভিন্ন কর্মসূত্রে তার সঙ্গে এই পড়ুয়ার পরিচয় হয়, তো সেক্ষেত্রে কিভাবে এই তরুণীর সঙ্গে এই পড়ুয়ার যোগাযোগ হলো সেই বিষয়গুলোকেও কিন্তু গুরুত্ব দেওয়া হচ্ছে। ইতিমধ্যে এই আইআইএম জোকা কলেজের
মমিতা, এই বিষয়ে আইআইএম জোকা কর্তৃপক্ষের পক্ষ থেকে কিছু বক্তব্য পাওয়া গেছে?
আর দেখো, কলেজ কর্তৃপক্ষ অফিসিয়ালি এখনো পর্যন্ত কোনো স্টেটমেন্ট দেয়নি, তবে এই ঘটনার পর থেকে দেখা যাচ্ছে যে আইআইএম জোকা ক্যাম্পাসে নিরাপত্তা কড়াকড়ি আরো বেশ কিছুটা বাড়ানো হয়েছে, নিরাপত্তা রক্ষী আরো মোতায়েন করা হয়েছে। এবং এই কলেজে যারা আসেন, বিভিন্ন ডেলিভারি পার্সন যারা আসেন বা এমনিতেও যারা আসেন, প্রত্যেকেই বলছেন যে কলেজে প্রবেশ করতে গেলে কিন্তু রেজিস্টার বুকে সই করে তবেই কিন্তু ভেতরে প্রবেশ করা হয়। এবং যারা ভিজিটর যারা আসেন, অর্থাৎ বাইরে থেকে যারা আসেন বিভিন্ন প্রয়োজনে, বিভিন্ন প্রশাসনিক কাজ থাকতে পারে, কলেজের অফিসিয়াল প্রয়োজন থাকতে পারে, তাদের প্রত্যেককেই কিন্তু রেজিস্টার বুকে সাইন করিয়ে ভেতরে প্রবেশ করতে দেওয়া হয়।
হুম
সেক্ষেত্রে এই তরুণীর ক্ষেত্রে কেন ঘটনা এই ঘটনা ঘটলো না বা ও তাকে রেজিস্টার বুকে সাইন করতে দেওয়া হয়নি, যেটা তিনি অভিযোগ করছেন, সেই সময় যে নিরাপত্তারক্ষী ডিউটিতে ছিলেন আর তিনি কি ভূমিকা পালন করেছিলেন, গোটা বিষয়টাই কিন্তু খতিয়ে দেখা হচ্ছে। বেশ কয়েকটা জায়গায় ধোঁয়াশা রয়েছে বা লুপ হোলস রয়েছে, সেই বিষয়গুলো তদন্তকারীরা খতিয়ে দেখছেন এবং তরুণীর যে অভিযোগ এবং আদতে কি ঘটেছে গোটা বিষয়টাকে কিন্তু মিলিয়ে দেখার কাজ হচ্ছে এই মুহূর্তে।
হুম বেশ, ধন্যবাদ মমিতা।